আজকে হলো এপ্রিল মাসের সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ শনিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটাও অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দিব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত তিন টাকার মতো করে পাবেন। তবে ওমানের মুসান্দাম এক্সচেঞ্জে তিনশত দুই টাকা পঁচাত্তর পয়সা, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক তিনশত দুই টাকা পঞ্চাশ পয়সা, আর গোপন নাম্বারে তিনশত এক টাকা। ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত তিন টাকা, ওমানের মডার্ন জয়ালুকাস এক্সচেঞ্জে তিনশত দুই টাকা, তাছাড়া ওমানের লুলু মানি ট্রান্সফার আবার তিনশত দুই টাকা পঁয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত দুই টাকার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, দুবাইয়ের ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, জিসিসি এক্সচেঞ্জে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সার মতো করে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা তিরিশ পয়সা, আমেরিকান ইউএস এক ডলার বিনিময়ে একশত পনেরো টাকা ছাব্বিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলারে পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেইশ টাকা পাঁচ পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেতাল্লিশ টাকা বিশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত বিশ টাকা, কানাডিয়ান এক ডলারে তিরাশি টাকা বাষট্টি পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তিরিশ টাকা বাইশ পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে তিরিশ টাকা আটষট্টি পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা বাউন্ন পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে উনত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা উনত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স একশত বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের এক দিনার একশো চুয়ান্ন টাকা পঁচাশি পয়সা, রোমানিয়ার এক লেও চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের এক দিনার তিনশত উনআশি টাকা ছয়ত্রিশ পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা, আল মোজাইনি এক্সচেঞ্জে তিনশো উনআশি টাকা ছয়ত্রিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো আটাত্তর টাকা ষাট পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো পঁচাত্তর টাকা তেইশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে গোপন নাম্বারে তিনশত একষট্টি টাকা আশি পয়সা, ব্যাংক টু ব্যাংক তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা ছয় পয়সা। কাতারের কয়েকটা এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা দিচ্ছে, যেমন আল জাজিরা এক্সচেঞ্জে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা বত্রিশ টাকার উপরেই পাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত নয় টাকা উনসত্তর পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো নয় টাকা একুশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশো আট টাকা সাতাশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো নয় টাকা পনেরো পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।